আমাদের এই কণ্ঠ দিয়ে যাকে সাক্ষ্য দেব, এই বৃদ্ধা আঙ্গুলি দিয়ে তাদেরকে সিল দেব ইসলামের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, কোরআন বাস্তবায়ন করার পক্ষে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার পক্ষে সিল দেব। রাজি আছেন কিনা? দুহাত তুলে আল্লাহ তাআলাকে দেখা দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারায়ে তাকবীর। সম্মানিত ভাইরা আমার, আমাদের জীবন, আমাদের মরণ সবকিছুর মালিক কে? আল্লাহ। একটা কথা স্পষ্ট হয়ে যান, উসগ্রামের মাহফিল, বগুড়ার মাহফিল ঐতিহ্যবাহী একটা মাহফিল। এই মাহফিল থেকে স্পষ্টভাবে একটা কথা শ্রবণ করেন যে আল্লাহ তাআলা আপনাকে হায়াত দিয়েছে, মউত দিয়েছে, আপনার শরীরের ভেতরে যে রক্তকণিকা চলাচল করে, এই সব কিছু একমাত্র মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহ। তাহলে আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া কথা, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া রক্ত, আল্লাহর দেওয়া জবান দুনিয়ার কোনো মানুষের পিছনে কি ব্যয় করা যাবে? দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার কোনো নেতা নেত্রীর পিছনে ব্যয় করা ঠিক নয়। যদি ব্যয় করতে হয় তাহলে ব্যয় করতে হবে একমাত্র আল্লাহর দ্বীনের পক্ষে, কথা কন ঠিক কিনা? তাহলে আমরা সর্ব অবস্থায় আল্লাহর দ্বীনের ঝান্ডা হাতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ারা আমার, সারা জীবন আমরা দেখেছি কোরআন না বোঝার কারণে আমরা এদিক সেদিক আমরা দৌড়দৌড়ি করেছি, কিন্তু স্পষ্ট ভাষায় একটা কথা বলে রাখি, আপনারা শুনে রাখেন যে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হওয়া ছাড়া কোনো মানুষের মুক্তি হতে পারে না। আজকে শুধু ঠেলাঠেলি করে, এই এক কথা বলে, এই দলের গীবত গায়, ও দলের গীবত গায়। আল্লাহর কসম করে বলি, স্পষ্ট ভাষায় শুনে রাখেন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হয়ে গেলে বাংলার জমিনে চোর খুঁজে পাবেন না, বেনামাজি খুঁজে পাবেন না, সুদখোর খুঁজে পাবেন না, চোর ডাকাত বেপর্দাকারী মহিলা তাদেরকে খুঁজে পাওয়া যাবে। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন হয়ে গেলেন বলবেন হুজুর মুখের কথা বলছেন না, আমার কোনো কথা বলি নাই, আমি ডাইরেক্টলি আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলে দিলাম কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানাইছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, বলে বলেন সুবহানাল্লাহ। সৃষ্টিকার আমার আপনার কোনো ক্ষমতা নাই, দুনিয়ার নেতা নেত্রীর কোনো ক্ষমতা নাই, কারো কোনো শক্তি নাই কোনো ব্যক্তিকে তৈরি করে, সব কিছু স্রষ্টা একমাত্র কে? মনে হয় ঘুমাচ্ছেন, চিল্লায় বলেন না কে? আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টি করেছেন। আল্লাহ বলে, বান্দা, ও বান্দা, আমার দেওয়া হাত, আমার দেওয়া চোখ, আমার দেওয়া মুখ, আমার দেওয়া রক্ত, সবকিছু তোমাকে আমি দিয়ে দিলাম বান্দা। এরপরও যদি স্লোগান দাও অন্যদিকে, সৃষ্টি আমার, আইনও চালাতে হবে আমার, আইন চলবে কার? একটু জবান খুলে, ঠান্ডা কি লাগতেছে ভাই? আরে ঠান্ডা লাগছে? চিল্লায় বলেন, আইন চলবে কার? বিধানদাতা একমাত্র কে? একমাত্র বিধানদাতা আমার আল্লাহ। দুনিয়ার জমিনে কোনো তন্ত্র মন্ত্র বিধান চলবে না, একমাত্র আইন চলবে আমার আল্লাহর কথা কোন ঠিক কিনা? যারা এই আইনের বিরুদ্ধে কথা বলে, যারা অন্য কিছু প্রতিষ্ঠিত করতে চায়, এরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, পাঁচ ওয়াক্ত নয় চোদ্দ ওয়াক্ত নামাজও পড়তে পারে, মসজিদে বলবে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। বাইরে এসে লেনিন আর কার্ল মার্কসের সাহায্য যদি চাই, এর চাইতে বড় মুনাফিক জমিনে একটাও নাই, কথা কোন ঠিক কিনা? কথা কি বুঝতে পারতেছেন? স্পষ্ট কথা যদি বলে হুজুর মন গড়া কথা, একটাও মন গড়া কথা নয়, সবগুলো ডাইরেক্ট কোরআন হাদিসের কথা, কথা কোন ঠিক কিনা? বাইরে থেকে অনেক ব্যক্তির চুলকানি শুরু হয়ে গেছে, আরে এলাকার সন্তান কি বলে? আরে মিয়া, এলাকার সন্তান হলেও কথা তো আমার না, কথাগুলো কার? জবান খুলে ভেতর থেকে বলেন কথাগুলো কার? আল্লাহর কথা। আল্লাহর কথা বলতে গিয়ে কণ্ঠকে স্তব্ধ যারা করে দিতে চাবে, বাইরে গিয়ে দেখবেন যারা গুতাগুতি করতেছে এই কথা বলে এত বড় হয়ে গেছে না, সমস্ত কথাগুলো হবে কোরআন থেকে। আর যারাই প্রোটেকশন করবে বুঝতে হবে ইমানের দুর্বলতা আছে। স্পষ্ট ভাষায় খুঁজে নেবেন, যারা আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক, যে দলই করুক না কেন, যদি আজকের মাহফিল থেকে বাধা দেওয়ার চেষ্টা করে, এর জানাজা না করে উবুত করে পুঁতায় রাখা দরকার। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, নামাজ পড়ো, রোজা করো, আর গণতন্ত্র প্রতিষ্ঠা করার আন্দোলন করো। তোমার মতো মুসলমানের দরকার আমার আল্লাহ নাই। আল্লাহ তাআলা নিজে বলে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। কথা কি তোমরা ভুলে গেছো? আল্লাহ তাআলা নিজে বলছেন, জান আর মাল সবকিছুর মালিক কে? জান আর মাল সবকিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমার দেওয়া জান তোমাকে দিয়ে দিলাম, আমার রক্ত তোমাকে দিয়ে দিলাম, আর তুমি কি পাইছো? ডাইরেক্ট গিয়ে বলো অমুক নেতার পেছনে আসি, রক্ত আমি দিয়ে দেবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কসম, যারা দুনিয়ার কোনো আন্দোলনের পিছে নিজের এক ফোঁটা রক্ত দিয়ে দেবে, তারা ডাইরেক্ট জাহান্নামে যাবে, কোনো সন্দেহ নাই। যদি ক্ষমতা থাকে, বাপের বেটা হয়ে থাকেন, সামনে আসে প্রমাণ দেন। যারা দুনিয়ার কোন রাজনীতির দল করতে গিয়ে রক্ত দেবে, শাহাদাত বরণ করবে, এমন কোন নজির, এমন কোন হাদিস, এমন কোন আয়াত কোরআনের মধ্যে নাই। সম্মানিত ভাইরা, আল্লাহর জন্য আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য আপনার পায়ে যদি একটা ধুলাও লাগে আর এক ফোঁটা রক্ত যদি আপনার জমিনে পড়ে যায়, আর যদি শাহাদাত বরণ করেন, এপারে দুনিয়া ওপরে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ।
আজকে এপারে মারা যাবেন, ওপারে আল্লাহ ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাবেন, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। এজন্য দুনিয়ার কোনো দল নয়, দুনিয়ার কোনো মত নয়, একমাত্র দল করতে হবে কার? আল্লাহ তাআলা বলে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি আমার, আইন চলবে আমার, অন্য কোনো আইন বাংলার জমিনে কোনো মুসলমান প্রতিষ্ঠিত করতে পারবে, চাইতে পারবে না। স্পষ্ট করে রাখেন, মরার সময় মরা যখন শেষ হয়ে যায়, প্যাকেট করে যখন সবাইকে করা হয়ে যায়, কাফনের কাপড় দুই সাইডে যখন গিট্টু দিয়ে দেয়, তখন কি হাত পা নড়ানোর কোনো ক্ষমতা আছে? আমার কিছু কিছু আমি আমি করি না ভাই, আমি কিন্তু করি না, ভালো করে খেয়াল করবেন। যেই সমস্ত দাড়ি ছাটা লোক যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, এই সমস্ত লোক যখন মারা যায়, মারা যাওয়ার পর কবরের ভিতরে উঠায় দেয়, আল্লাহর কসম করে বলে ওই হুজুর মৃত্যু হুজুর, হুজুর কি করে ওই মৃত্যু ব্যক্তিকে কবরের ভিতরে দেওয়ার সময় কি বলে বলেন তো? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওই হুজুর, আপনার লজ্জা থাকা দরকার, কোথায় গিয়ে কি করতেছেন? সারা জীবন রাসূলের দুশমনি করেছে, মুখে একটা দাড়ি নাই, নামাজ পড়ে নাই, রোজা করে নাই, ইসলামী আন্দোলনের বিরোধিতা করেছে, হুজুরদেরকে ধরে ধরে হাত দিয়ে লিস্ট করে দিয়েছে রাজাকার। কথা কোন ঠিক কিনা? এদেরকে তুমি আজকে কবরের ভিতরে দিয়ে বলতেছো এটা মিল্লাতি রাসূলুল্লাহ, রাসূলের মিল্লাতে উঠিয়ে দিলাম, জান্নাত কি তোমার মামু বাড়ি? কবরে ঢোকাই দিলাম, আল্লাহ জান্নাত দিয়ে দিল। আমি তো মনে করি ফেরেশতা রেডি হয়েছে, যাওয়ার সঙ্গে বোম বাস্টিং দিবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সৃষ্টি আল্লাহর, আইন চলবে আল্লাহর। আমি তো মনে করি একটা বাপের বেটাও নাই প্রমাণ করবে আল্লাহ ছাড়া অন্য কারণ আইন বাস্তবায়ন করতে হবে। কত বড় মুফতি মুহাদ্দিস, যত বড় মুফতি মুহাদ্দিস হোক না কেন, আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলার কারো কোনো শক্তি কোনো শক্তি নাই। একমাত্র আইন আল্লাহর বাস্তবায়ন করতে হবে, সেই আল্লাহর আইন আপনি বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, এরপর যদি মারা যান সমস্যা নাই, আর যদি আপনি বাস্তবায়ন করতে না পারেন তাও কোনো সমস্যা নাই, চেষ্টা করছেন, এজন্য মাফ করবেন কে? আজকে ভালো করে একটা কথা শুনে রাখেন, গোটা বাংলার জমিনে নয়, গোটা পৃথিবীর জমিনে নির্বাচন হয় কিনা? নির্বাচন হয়। আমি আপনি নির্বাচনে অংশগ্রহণ করি, আমাদের শাহাদত আঙ্গুল নয়, বৃদ্ধা আঙ্গুল দিয়ে একটা টিপ সই দেই। একজন ব্যক্তি যদি নির্বাচনে দাঁড়ায়, নির্বাচনে দাঁড়ানোর কারণে পাঁচজন যদি ভোটার থাকে, দুইজন দুইজন করে যদি ভোট দিয়ে দেয়, তাহলে হবে সমান সমান। পঞ্চম নাম্বারে যেই ব্যক্তি থাকে ওই ব্যক্তি যাকে ভোট দেবে সেই কিন্তু নির্বাচিত হবে। কথা কোন ঠিক কিনা? পঞ্চম নাম্বারের ব্যক্তি যাকে নির্বাচন করবে, সাপোর্ট করবে, সিল দেবে, সেই নির্বাচনে নির্বাচিত হবে। সুতরাং নির্বাচিত যে হলো, নির্বাচনে জয়ী হওয়ার পর ওই আল্লাহর গোলামটা যদি ওই ক্ষমতার চেয়ারে বসে মদের আইন পাশ করে, জিনার লাইসেন্স দিয়ে দেয়, এলাকার ভেতরে রডগুলো মেরে খায়, গরিব দুঃখের হক মারে খায়, বিধবার কার্ডগুলো যদি মারে খায়, আপনি সলিমুদ্দি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হজ করছেন চোদ্দ বার, বান্ন বার, ছাপ্পান্ন বার উমরা করছেন, করার পর সিল দিয়েছেন এমন একজন ব্যাকুবকে, যেই ব্যাকুব ক্ষমতার চেয়ারে বসার পর সারা জীবন শুধু টাকা মারার ধান্দা করে। আল্লাহর কসম করে বলি, যেই ব্যক্তি এরকম ব্যক্তিকে সাপোর্ট করলো, ক্ষমতায় বসাইয়া দিল, বসানোর কারণে আপনি মৃত্যুর পর কাল কিয়ামতের ময়দানে, এই ময়দান হাসরে যখন দাঁড়ায়া যাবেন, দাঁড়ানোর পর আপনার আমলনামার ভেতরে দেখবেন জিনার গুনাহ, চুরির গুনাহ, এরকম অনেক গুনাহ আপনার আমলনামার ভেতরে পাহাড় হয়ে গেছে। আল্লাহকে ডাকতে বলবেন, আল্লাহ আমি তো জীবনে জিনা করি নাই, আমি তো চুরি করি নাই, আমি তো তোমার তসবিহ পড়তাম, আমি তো কোনোদিন রড চুরি করি নাই, আমি তো গরিব দুঃখের হক মারি নাই। আল্লাহ বলবে, হাজিরে, আমার জমিনে আমার দিন বাস্তবায়ন করার জন্য তোদেরকে চেষ্টা করার কথা বলেছিলাম, আমার জমিনে আমার হুকুম বাস্তবায়ন করার জন্য কথা বলেছিলাম, সেই কথা তুমি পালন করো নাই। তুমি কি করছো? একজন বদমাইশকে, একজন খারাপ ব্যক্তিকে ক্ষমতার মসনদে বসায় দিয়েছো। তোমার ভোটের কারণে, তোমার সাপোর্টের কারণে, তোমার সমর্থনের কারণে সে ব্যক্তি ক্ষমতায় বসে তোমার পাশের বাড়ির গরিব মানুষের হক মারে খাইছে, হুজুরদের উপর মিথ্যা মামলা দিয়েছে, রাস্তার ইট মারে খাইছে, রড মারে খাইছে, বোম মারে খাইছে, জিনা করেছে, চুরি করেছে। তুমি তাকে চুরি করার জন্য, গুনাহ করার জন্য একটা রাস্তা বাতলায়া দিয়েছো, দেখাইয়া দিয়েছো। সুতরাং সে যতগুলো গুনার ভাগীদার সদকায়ে জারিয়া হিসেবে তোমার আমলনামার ভেতরেও ঢুকেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য সাবধান হয়ে যান। কি সুন্দর নির্বাচনের আগে কি সুন্দর একটা টুপি পরে আসেন, ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই নামাজ ছাড়া কোনো গতি নাই, এরকম ব্যক্তি আমাদের সমাজে আছে না নাই? এক নম্বর শয়তানেরা নির্বাচনের আগে মানুষের মন জয় করার জন্য কি সুন্দর এসে বলে, ভাই নামাজ ছাড়া কোনো গতি নাই, নির্বাচন কোনো পার হলে আর ওর কোনো খোঁজ নাই। কথা কোন ঠিক কিনা? এরকম ব্যক্তি আমাদের সমাজে রহরহ আছে। সামনে নির্বাচন আসতেছে, নির্বাচন আসলেই দেখবেন কি সুন্দর আল্লাহর ওলি সালাম দেবে, নামাজ তো জীবনেও পড়ে না, সালাম সবাইকেই দেবে, গরুওয়ালাকেও সালাম দেয়। কিন্তু ওই গরুওয়ালা যখন তার কাছে যায় নির্বাচনে পাশ করার পর বলে আসসালামু আলাইকুম ভাই চিনি না, সময় নাই। কথা কোন ঠিক কিনা? এদেরকে নির্বাচিত করে আপনি ভাববেন আমি নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিছি, আল্লাহর জান্নাতে যাবো, অত সহজ না। আল্লাহ তাআলা তো বলছেন সূরা তাওবার ভিতরে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার সাথে তোমরা ব্যবসা যদি করতে চাও, বাণিজ্য যদি করতে চাও, সঠিকভাবে করতে হবে। কথা কোন ঠিক কিনা? আপনি ব্যবসা করতে এসে দুই দিনের দুনিয়ায় বাম আর রামদেরকে সাপোর্ট করবেন, ব্যাপকদেরকে ক্ষমতায় বসাবেন আর তাদের পিছনে দৌড়াবেন, নামাজ ছাড়বেন, রোজা ছাড়বেন, সব ছেড়ে আল্লাহর জান্নাতে যাবেন, এত সহজ? জান্নাতে যাওয়া সহজ নয়। নামাজও পড়তে হবে, রোজাও করতে হবে, হজও করতে হবে, যাকাতও দিতে হবে। সময় অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা এটা কোনোদিন হিন্দুরা করবে না, বৌদ্ধরা করবে না, কোন অন্য প্রজাতির মানুষ আল্লাহর এই কোরআনের হুকুম বাস্তবায়ন করার জন্য কি চেষ্টা করবে? জবান খুলে বলেন, চেষ্টা করবে। তাহলে চেষ্টা করতে হবে কাকে? আরে ভাই, সাধারণ জ্ঞানে একটা বোঝেন, কোনোদিন অন্য কোনো জাতি, অন্য কোনো মানুষ এসে কোরআনের দাওয়াত দেয় না। তাহলে আপনি মুসলমান হয়ে বিধর্মীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ বাস্তবায়ন করার জন্য কেমন করে স্লোগান দেন, একটু বিবেকের ভিতরে মাথা খাটান। অথচ যখন স্টেজে বয়ান দেন, আপনাকে যখন সভাপতি বানানো হয়, প্রধান অতিথি বানানো হয়, আল্লাহর কসম করে বলি, যে এই সমস্ত নেতারা এসে কথাগুলো বলে মিথ্যা বলে, এসে কি সুন্দর করে বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শ্রোতাবিন্দু, আমরা সেই নবীর উপর দরুদ পড়ি যিনি সর্বশ্রেষ্ঠ আদর্শ নেতা। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলে কিনা? কি সুন্দর করে বলে সর্বশ্রেষ্ঠ আদর্শ নেতা। অথচ যখন তিনি আবার আদর্শের স্লোগান দেয় তখন বলে না, মুজিবের আদর্শ শ্রেষ্ঠ, জিয়ার আদর্শ শ্রেষ্ঠ, কার্ল মার্কসের আদর্শ শ্রেষ্ঠ, লেনিনের আদর্শ শ্রেষ্ঠ। কথা কোন ঠিক কিনা? তাহলে ব্যক্তি ডাইরেক্ট মুনাফিক এই জায়গার মধ্যে হয়ে গেল কিনা? ডাইরেক্ট জায়গায় প্রমাণ হয়ে গেল। কি সুন্দর বলে হুজুর। ভাইয়েরা দেখেন, সকলের শ্রেষ্ঠ নবী, সকলের আদর্শিত নবী তিনি, তিনি হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অথচ কিছুক্ষণ পর যখন ভোট চায় বলে বিএনপি ছাড়া ভোট দিবেন না, এই আওয়ামী লীগ ছাড়া ভোট দেওয়া যাবে না। কি সুন্দর করে মুনাফিকের মতো মুখ লড়ায় লড়ায় কথা বলে। কথা বলেন ঠিক কিনা? কেন এই কথাগুলো বলেন? এখনই তো বললেন সমস্ত নেতার নেতা আমার নেতা, বিশ্ব নেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তার স্লোগান দিয়ে আবার ফকিরের মতো, ব্যাকিলের মতো, নির্লজ্জের মতো কেমন করে দুনিয়াবি মানুষের পিছে ইহুদি খ্রিস্টানদের পক্ষে আপনি ভোট চান। সাবধান হয়ে যান। কথা আমার একটাও নয়, সমস্ত কথাগুলো কোরআনের কথাগুলো কার? আল্লাহর সঙ্গে যদি ব্যবসা করতে চান, জান্নাতে যেতে চান, নামাজ, রোজা, হজ, যাকাতের পাশাপাশি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেই হবে প্রত্যেকটা মুসলমানকে। একজনও ছাড় পাবে না। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যারা বৃদ্ধাঙ্গুলি দেখাবে যে নামাজ পড়ছি, রোজা করছি, হজ করছি, যাকাত দিচ্ছি, আল্লাহর জান্নাতে যাব, জান্নাত তোমার মামু বাড়ি না। ডাইরেক্ট যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করবে, কোরআনের আইনের বিরোধিতা করবে, আল্লাহ মাওলার সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে জান্নাতে পাঠিয়ে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ডাইরেক্ট পাঠিয়ে দেবে, ডাইরেক্ট। কোরআনের ভিতরে নামাজের কথা আছে না নাই? হজের কথা আছে না নাই? জোরে বলেন। কি সুন্দর হজ করে আসার পর হাজী সাহেব কি সুন্দর একটা ঘরের ভিতরে উঠায় বলে, আমাকেই বলেছে এক হাজী সাহেব, হুজুর আপনারা তো পাংখা মার্কা করেন, আমরা নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে ডাব মার্কা যা করি করি, কোনোদিন আপনাদের বাধা দিয়ে না, খালি দেখবেন। নাউজুবিল্লাহ পড়েন। এই মিয়া, স্পষ্ট কথা, কণ্ঠ যতদিন থাকবে হকের আওয়াজ ততদিন আমরা দেব। স্পষ্ট করে শুনে রাখো, হক যেখানে বাতিল সেখানে থাকবে। কথা কোন ঠিক কিনা? তোমরা মামু বাড়ি চলে গেছো, ভবিষ্যতে ক্ষমতায় আসার স্বপ্ন আর দেখো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর বান্দারা এখনো আছে, বিগত ছিল, সামনেও থাকবে। কথা কোন ঠিক কিনা?
কি সুন্দর হাজী সাহেব বলে, কিছু জানি করেন না হুজুর, কিছু করবেন না, চুপচাপ আপনারা খালি দেখবেন, কোনো জানি বাধা দিয়েন না, আমরা কি করি করি আপনাদের কোনো দোষ হবে না। নাউজুবিল্লাহ পড়েন। অথচ হাজি, টাটকা হাজি ময়দান থেকে কেবল আসছে। ছাগল, ছাগলের চামড়া শিয়াল যদি পরে সে কি ছাগলের আওয়াজ দিতে পারবে? জবান খুলে বলেন তো, ছাগলের চামড়া যদি কোনো শিয়াল পণ্ডিতে পড়ে না, আজ থেকে আমার শিয়াল থাকবো না, আজ থেকে আমি কি হয়ে গেলাম, ছাগল হয়ে গেলাম, তাহলে ছাগল কি ওই শিয়াল কি ছাগলের আওয়াজ দিতে পারবে? দিতে পারবে না। ঠিক তেমনি যারা কিয়ামত পর্যন্ত নয়, জন্ম থেকে শুরু করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত ইসলামী আন্দোলন বিরোধিতা করেছে, বাম আর রামকে প্রতিষ্ঠিত করার জন্য স্বপ্ন দেখেছে, এরা মক্কায় যাবে, মদিনায় যাবে, চোদ্দ বার হজ করবে, ছাপ্পান্ন বার হজ করবে, তারপরও আসে মাথায় টুপি দিয়ে ওই দল ছাড়তে পারবে না। কথা কন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত ছাড়তে পারবে না। ও হাজী সাহেব, হজ করে আসার পর কি সুন্দর ডায়লগ দিতেছ, এটা করো না সেটা করো না, না এটা কোনো হাজির কাজ হতে পারে? একটা কথা শুনে রাখেন তো, আপনার আমার বাড়ি বগুড়ায়, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? ছোট্ট বাচ্চা হঠাৎ করে স্ত্রী যখন রান্না করে, রান্না করা অবস্থায় ছোট্ট বাচ্চা পায়খানা করে ফেলে দেয়। পায়খানা করার পর আপনার স্ত্রী ডিম ভাজি করতেছে, কি ভাজতেছে? ডিম ভাজি। আমাদের বগুড়ার আঞ্চলিক ভাষায় ভাজদি, কি জোরে বলেন কি ভাজদি? ভাজদি ডিম উল্টায় না ভাই? এই ডিম উল্টাচ্ছে, উল্টাতে উল্টাচ্ছে ভাবতেছে সোল পায়খানা যখন করেছে পাসুনের দরকার নাই, কোদালের দরকার নাই, ডিম ভাজতেছে, ওই ভাজনি দিয়েই আমি একটু গোটা ফালাইয়া দিই। তাহলে গোটা ফালাই দিলে ওই ভাজনি দেয়, ভাজনি তার ধোয় নাই, ওই অবস্থায় এসে আবার ডিম ভাজতেছে, ওই ডিমকে আমি আর আপনি খাবো? কেন খাবেন না ভাই? নষ্ট তো হয় নাই, অত তো আর গু ভরে নাই, পায়খানা তো ভরে নাই, খাবেন না কেন? তাহলে আপনি সাধারণ জ্ঞানে বোঝেন, যেই একটা ভাজনি দিয়ে পায়খানা উল্টানের কারণে আপনি ডিম খাচ্ছেন না, এই হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে নাজাত দেন, মুক্তি দেন, ওই হাত দিয়ে বাম আর রামকে আপনি কেমন করে সাপোর্ট করেন, এই হাতে দোয়া আপনার কেমন করে কবুল হবে? কথা কন ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত আপনার দোয়া কবুল হবে না। এজন্য তোমার হুজুর এত দোয়া করি, হুজুর আমার দোয়া কবুল হয় না, রোগ ব্যাধি আমার ছাড়ে না। ছাড়বে কোথায় থেকে? তোমার হাতের বিরুদ্ধে না পাকি আছে, গু আছে, কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনি কত ভুলের ভিতরে আছেন, আবার বলছেন হুজুর দোয়া করেন, দোয়া কবুল হয় না। আমি হুজুরকে ছাপ্পান্ন বার দোয়া করলেও দোয়া কবুল হবে না।